বিয়ে এই পর্যন্ত কয়টা ভাঙছেন?
3।
তিনটা ভাঙছে? সত্যি তিনটা ভাঙছে? ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। এই যে রুগীকে দেখতে আসলে এর মুখে যে ব্রণগুলো উঠায় দেন, এটা তো আপনিই করেন, ঠিক না? এটা আপনি উঠায় দেন না? জোরে বলেন।
জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আপনি এখন কি চাচ্ছেন বলেন তো? আপনি কি মানে রুগীর বিয়ে ভাঙতে থাকবেন না একটা সমাধানে যাবেন বলেন তো? আপনি কি চান?
ভালো লাগে।
হ্যাঁ কি বলে?
ভালো লাগে।
ভালো লাগে? তাহলে তো বিয়েও করবেন না, বিয়ে করলে তো একটা কথা আছিল। আচ্ছা আমি একটা সমাধানের কথা বলি, আরেকটা বিষয় বলি। এই রুগীর কাছে রাত্রে আসে কে? আপনি আসেন?
রাত্রে না, সকালে।
সকালে আসেন? আপনি কি সকালে আসেন? রাত্রে আসে না? এই যে হুজুর সুন্দর করে হুজুর সাহেব আসেন, তাহলে কেমনে হলো? এ রুগীর শরীরে যে আসরগুলো কে দেয়? ওই যে হাতের মধ্যে আসর আছে এখনো, আপনি দেন?
না।
তাহলে যা বলবেন সত্য বলবেন। আমরা কিন্তু হাজার হাজার জিন পালি, আমি কিন্তু আমার একটা জিনও ডাকি নাই এখনো। আমি ডাকলে কিন্তু সবই তথ্য বের করতে পারবো। এমনি আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি চাই রুগীটা ভালো হয়ে যাক, আর আপনি ওইটা চান। তো আমি আপনাকে একটা ওয়াদা দিতে বলতেছি, আপনি যেহেতু মুসলমান, আপনার বয়স কত?
16।
হ্যাঁ
16।
কত?
16।
16 বছর। জিন তো শিশু একবারে গেন্দা। হ্যাঁ জিনেরা বাঁচে হাজার হাজার বছর, 16 বছর জিন হয়ে তো 19 বছর মেয়েকে পছন্দ করলে চলবো? আচ্ছা তো আপনাকে আমি ওয়াদা দে বিদায় করতে চাচ্ছি, জীবনকার মতো চলে যেতে বলতেছি, আপনি কি রাজি আছেন আল্লাহ তাআলা নামে?
না।
হ্যাঁ রাজি নাই?
না।
আল্লাহকে বিশ্বাস করেন?
করি।
তা আল্লাহকে বিশ্বাস করেন, আবার মসজিদের ওইদিকেও থাকেন, যেটা খোঁজ পাইলাম। তো এগুলো বিশ্বাস করার পরে আপনি এই যে এরকম কাজগুলো করতেছেন, বিয়ে ভাঙা হারাম এই কাজগুলো করতেছেন, মেয়ের এই যে সমস্যা করতেছেন, এগুলো থেকে আপনি যেতে চাচ্ছেন না, তাহলে আপনাকে আমি কি করব? বন্দি করে রেখে দেব?
না।
আপনার তিনটে অপশন, এক মেরে ফেলা, আমি কতল করে দেব, আর দ্বিতীয়ত বন্দি করে দেবো আজীবনের জন্য, আর না হয় ওয়াদা দিয়ে ভালো মতো চলে যাবেন। কোনটায় রাজি আপনি বলেন? এক নাম্বার না দুই নাম্বার না তিন নাম্বার? কোনটা?
এই এতক্ষণ ঠান্ডা মেজাজে কথা বলছি, এখন হট হয়ে গেলে কিন্তু শাস্তি দিতে থাকবো। কোনটা রাজি? ওয়াদাতে চলে যাবে না বন্দি করে দেবো না মেরে ফেলবো? রাজি কোনটায়? কোনটা চাও? আপনাকে আমি কিছু দেখাচ্ছি, ঠিক আছে? যে ইতিপূর্বে এ পর্যন্ত কত জিনগুলোকে আমরা কিভাবে শাস্তি দিছি, মারছি, জেলখানায় কত আছে দেখাচ্ছি। আপনি আমার হাতের দিকে তাকান। ইয়া আল্লাহ, আমার যে সকল জিনদেরকে আমরা শাস্তিতে বন্দি করেছি এবং কতল করেছি, এর কিছু দৃশ্য এই রুহান জিনকে দেখানো হোক। আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। এই আপনি দেখেন, হাতের মধ্যে দেখেন। এরপরও এ রুগীকে সমস্যা করলে কিন্তু আমি শাস্তি দেব। এ রুগীকে কিছু করা যাবে না, শান্তভাবে রাখতে হবে। আব্দুর রহমান, আব্দুল ওমর ফারুক, ইয়াসিন, মাহবুব রহমান, সাদিক বাদশাহ, আপনার দ্রুত রুমে হাজির হন, দ্রুত রুমে হাজির হন, দ্রুত রুমে হাজির হন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, ইয়া আল্লাহ সাহায্য করুন। জিন দেখতেছে, হাতে দেখতেছে, হ্যাঁ তাকাইছে হাতের দিকে, তাকা নাই, তাকা নাই, ঠিক আছে। ইয়া রব্বাল আরশিল কারিম, এই জিনের চতুর্দিকে আগুন জ্বালা দেওয়া হোক, তীব্র শাস্তি একে দেওয়া হোক কিছুটা ইনশাআল্লাহ। আগুন জ্বালায় দেওয়া হোক। দেখেন আগুন জ্বলে গেছে, জ্বলছে। ও কি ছটফট করে করতেছে? মুখে বলেন, আগুন জ্বলছে স্পষ্ট দেখতে পাচ্ছেন?
জি।
তোমাকে আমি বলেছিলাম ওয়াদাতে চলে যাওয়ার জন্য, কিন্তু চাচ্ছ না। তোমার কপালে কষ্ট আছে। শান্ত হয়ে বসেন না, সমস্যা আছে? হ্যাঁ
ভালো বসে
সমস্যা খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে।
এই রুহান, এখনো সময় আছে, ওয়াদাতে চলে যাবে? কি বলে, যাবে না? ঠিক আছে, তোমাকে আমি পাথর বানাই হ্যাঁ বন্দি করে দিতেছি, পাতাল দেশে জেলখানা সহ ঢুকাই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার থাকেন, আপনাকে আমি দেখাবো যা যা ক্ষতি আছে শরীরে, বাড়িতে সব দেখাবো, আপনি বসে বসে দেখতে পারবেন। আর আমি হাত নষ্ট করে দেবো। শান্ত হয়ে বসেন। ইয়া রব্বাল আরশিল কারিম, ইয়া আল্লাহ, এই জিনকে পাথর বানায় দাও। কুল কুনু হিজারাতান ওয়া হাদিদা, কুল কুনু হিজারাতান ওয়া হাদিদা।
ইয়া আল্লাহ, একে সম্পূর্ণ পাথর বানায় দেওয়া হোক এবং জেলখানা সহ পাতাল দেশে ঢুকায় দেওয়া হোক এবং একে কোনো জিন্নাত, এর বংশধর কোনো জিন্নাত একে সাহায্যের জন্য আসতে পারবে না। তোমার নামে এই ওয়াদা আমি বন্দি করে দিতেছি, যে পর্যন্ত এই জিন্নাতটা ভালো না হবে এ পর্যন্ত মুক্তি পাবে না। যদি ভালো হয় ওয়াদা দেয় এবং পুরোপুরি ভালো হয়ে যায় এবং এই যে জেসমিনকে ছেড়ে দেয় তাহলে এ মুক্তি পাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন। দেখেন পাতাল দেশে চলে যেতেছে, পাথর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? মুখে বলেন,
জি।
পাতাল দেশে গেছে
ঝর্ণা।
তো ঝর্ণা আর কি, এমনি এই পাথর হয়ে গেছে, ও পাথর হয়ে গেছে না, পুরোটা পাথর হয়ে গেছে না?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর খাঁচার চতুর্দিকে আমি আগুনে বেষ্টনী দিতেছি যেন কোনো জিন্নাত একে মুক্তি করার জন্য সাহস না পায়। বিসমিল্লাহ, ইনশাআল্লাহ। রুহানের পিতামাতা জীবিত থাকলে বা রুহানের মুরব্বী জীবিত থাকলে জেসমিনের চোখের সামনে হাজির হওয়ার জন্য আমি নির্দেশ দিতেছি মহাপ্রভু আল্লাহ তাআলার নামে। যে জিন্নাতকে আমি বন্দী করেছি এর কোনো গার্জেন থেকে থাকলে, মা বাবা বা কোনো গার্জেন থেকে থাকলে আপনাকে রোগীর চোখের সামনে হাজির হওয়ার নির্দেশ দিতেছি, আপনি হাজির হতে পারেন আপনার ছেলের জন্য ইনশাআল্লাহ। দেখেন তো কোনো জিন্নাত আসে কিনা।
একজন মহিলা।
মহিলা আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম উত্তর নিছে। আপনার রুহান আপনার কি হন?
ছেলে।
আপনার হাজব্যান্ড আছে?
না।
মারা গেছে। আপনার কয় ছেলে কয় মেয়ে? কি বলে? এই তিন ছেলের মধ্যে রুহান 3 নাম্বার। তা আপনার ছেলে যে যে অপকর্মগুলো করতেছে, এই মেয়েটার বিয়ে ভেঙে দিতেছে, জাদু করেছে, আপনি মুসরাইন না তো, আপনি শান্ত হয়ে থাকেন, একটু একটু ধৈর্য হয়ে বসেন, ঠিক আছে? ধৈর্যশীল হয়ে সুন্দর করে কাজ করে দেই, আপনার উপকার হবে। তো এই আপনার ছেলে এলোমেলো কাজ করতেছে, তো এর জন্য আমি বন্দি করে দিয়েছি। আপনি কি কোনো কিছু চান আমার কাছে বা কোনো আর্জি আছে?
না।
আপনার ছেলেকে আমি বলেছিলাম এই মেয়েকে ছেড়ে দিতে হবে, আপনার ছেলে রাজি না এবং ওয়াদাও দিবে না, এর জন্য আমি বন্দি করে দিয়েছি। এখন যদি আপনি চান যে আমি ওয়াদা দিয়ে আমার ছেলের মুক্তি চাচ্ছি, আমার ছেলে আর এই কাজ করবে না এবং টোটালি বিরত থাকবে, না হলে বিষয়টা আমি দেখব। যদি এরকম ওয়াদা আমাকে দিতে পারেন আপনার ছেলেকে আমি উঠাই দেবো। আপনি কি রাজি আছেন?
না।
রাজি না? আবার নেক্সটে তো এই রুগীর সমস্যা করতে আসবেন না আপনারা।
না।
ঠিক আছে, আপনি আসছেন, ভালোভাবে কথা বলছেন, সমস্যা নাই। আপনাকে আমি কিছু হাতিয়া দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে চলে যান। আপনার ছেলের ক্ষেত্রে যদি কথা থাকে আমাকে জানাবেন, যদি ওয়াদা দিয়ে নিতে পারেন তাহলে আমাকে জানাবেন, আমি ছেড়ে দেবো। বিসমিল্লাহ। ইয়া আল্লাহ, কিছু আপেল মিষ্টি এই মহিলা জিনকে দেওয়া হোক, আমিন ইনশাআল্লাহ। দেখেন তো কিছু আপেল মিষ্টি পাইছে, পাইছে, পাইছে ও না বানাই বলতেছেন? আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, আপনি এই ঝামেলা নিয়ে আর আগাবেন না। আর যদি ওয়াদা দিতে পারেন যে আমার ছেলের আমি দায়ভার নেব, তাহলে আমার কাছে আইসেন, যোগাযোগ করেন। ঠিক আছে, এবার আপনাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, কোথায় কোথায় ক্ষতি করে রাখা আছে, শরীরে কোথায় কোথায় ক্ষতি করছে, এগুলো সব দেখতে পারবেন এবং আমি এখান থেকে কেটে দেবো সব ইনশাআল্লাহ।